বন্ধুরা, আজকে তো মে মাসের 12 তারিখ। এই 12 তারিখে তো একজনের বার্থডে। কার বার্থডে তোমরা তা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আজকে তো হচ্ছে মিনুর মায়ের বার্থডে এবং মিনুর বাবার কাছে কোনো টাকাই ছিল না যে তাকে একটি উপহার দিবে, অর্থাৎ গিফট দিবে। তখনই মিনুর বাবার মাথায় একটি অসাধারণ বুদ্ধি আসে। কি সেই বুদ্ধি? তোমরা এই ভিডিওটি পরিপূর্ণ দেখলেই বুঝতে পারবে। সে তার ট্রাক্টরে করে চলে যায় তার ফার্মের উদ্দেশ্যে এবং যখনই সে তার ফার্মের মধ্যে পৌঁছে তখনই সে ট্রাক্টর থেকে নেমে যায়, অর্থাৎ মিনু এবং মিনুর বাবা ট্রাক্টর থেকে নেমে এসে অনেকগুলো ফল ফলাদির গাছ দেখতে পায়। আসলে সেই ফল ফলাদির গাছগুলো তারাই ছিল, কারণ তারা ছোট থাকতে সেই গাছগুলোকে রোপণ করেছিল এবং এটি বড় হয়ে এত পরিমাণ ফল ফলাদি হয়। ফল ফলাদির মধ্যে সবচেয়ে যে ফল সব বেশি হয়েছে সেই ফলটি হচ্ছে আঙ্গুর, কালো এবং আঙ্গুর এবং লাল আঙ্গুর। তারপর সেই আঙ্গুরগুলো তারা একটি ঝুড়ির মধ্যে একত্র করে নেয়। যখনই তারা আঙ্গুরগুলোকে ঝুড়ির মধ্যে একত্র করে নিয়েছিল, তখনই সেই ঝুড়িগুলোকে নিয়ে চলে তাদের টলির দিকে এবং যখনই তারা তাদের এই ট্রাক্টরের টলিটি পরিপূর্ণ করে নেয়, তখন তারা সেই আঙ্গুরটিকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পর সেই আঙ্গুরগুলো তারা ভালো করে ধৌত করে ফেলে, যাতে করে সেটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং তার জুসও খেতে যেন অনেক মজাদার এবং সুস্বাদু হয়। তারপর সেই আঙ্গুরগুলোকে তারা ব্লেন্ডার করে এবং ব্লেন্ডার করে একটি জগের মধ্যে নিয়ে নেয় এবং জগ ভর্তি করে তারা গ্লাসের মধ্যে নিয়ে নেয় এবং তারা গ্লাসের মধ্যে সমপরিমাণ করে রেখে নেয় এবং সেই গ্লাসটি তারা বাজারে নিয়ে আসে এবং বাজারে নিয়ে এসে তারা বিক্রি করতে থাকে আঙ্গুরের জুস বলে, কারণ তারা সেই আঙ্গুরের জুসগুলো ছিল অনেক সুস্বাদু এবং খাঁটি এবং তার খরিদ্দারও ছিল অনেক। সে ভালো আঙ্গুর পেয়ে তারা তো অনেক খুশি এবং তারা অনেক অনেক টাকা বিক্রি করে ফেলে সেই আঙ্গুর বিক্রি করে এবং তারা অনেক পরিমাণে লাভ অর্জন করে ফেলে। এখন সময় আসলো যে মিনুর মাকে উপহার অর্থাৎ তাকে সারপ্রাইজ দেওয়ার এবং তারা একটি কেকের দোকানের মধ্যে চলে আসে এবং কেকের দোকানের মধ্যে সুন্দর একটি কেক তারা বাছাই করে নেয় এবং সেই কেকটি ছিল স্ট্রবেরির কেক এবং সেই স্ট্রবেরি কেকটি তারা খরগোশের কাছ থেকে খরিদ করে নেয় এবং তারা একটি সুন্দর করে বক্সের মধ্যে প্যাকেজিং করে নিয়ে চলে তাদের বাড়ির উদ্দেশ্যে। যখনই মিনু এবং মিনুর বাবা সেই বক্সটি নিয়ে বাড়িতে যাচ্ছিল, তোমরা এর ভেতরে আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং টেক স্টোরি ভিডিও পেতে পারো। তারপর মিনুর মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তারা চোখ বন্ধ করে নিয়ে আসে। যখনই মিনুর বাবা মিনুর মাকে চোখ বন্ধ করে নিয়ে আসলো, তখনই তাকে একটি অসাধারণ একটি সারপ্রাইজ দেওয়া হয়। সেই সারপ্রাইজটি কি তোমরা তো তা দেখতেই পারতেছো যে তার আজকে বার্থডে। বার্থডে সারপ্রাইজে তাকে অনেক সুন্দর কেক, আঙ্গুরের জুস দেওয়া হয় এবং এটি দেখে সে তো অনেক খুশি এবং আনন্দিত হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট বক্সে তোমাদের মতামতটি কমেন্ট বক্সে বলে যাবে।